নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের এই জ্যোতিষ বন্ধু JyotishriSkumar. আজকে যে টিপসটি বলবো সেটি হচ্ছে, আপনার যেরকম প্রকারই শত্রু থাকুক না কেন, যত বড় শত্রু থাকুক না কেন, সেই শত্রু কিন্তু আপনার বশীভূত হবেই। কি করবেন শুনে নিন। আপনি চব্বিশটা আপনি নিম পাতা নেবেন আর এক পিস বেলপাতা নেবেন। বেলপাতার মধ্যে কালো কালি দিয়ে সেই শত্রুর নামটা লিখবেন। শত্রুর নাম লিখে আপনি ওই বেলপাতা এবং নিম পাতা সবগুলোকে একটা কালো কাপড়ে নিয়ে মঙ্গলবার দিন রাত্রিবেলা বালিশের নিচে ওটা রেখে ঘুমোবেন। ভোরবেলা আপনি সেটা কালেক্ট করে বাড়ির বাইরে, অর্থাৎ ঘরের বাইরে বারান্দা থেকে বেরিয়ে এসে ওখানে আপনি কর্পূর দিয়ে ওটাকে জ্বালিয়ে দিন। কাপড়টাকে বাদ দেবেন, কাপড় বাদ দিয়ে শুধু ওই নিম পাতা আর বেলপাতা ওটাকে জ্বালিয়ে দিন কর্পূরের সাহায্যে। জ্বালিয়ে দেওয়ার পর ওর সাথে একটু সর্ষের তেল মিলিয়ে নিন। মিলিয়ে নিয়ে সেই যে ওটাকে একটা লেই বানিয়ে সেই টিপটা পরে আপনি বেরোন। আপনার যত রকম শত্রু আছে দেখবেন শত্রুরা আপনার বশীভূত হবে, আপনার উপরে কোনো কথা বলতে পারবে না।